রান্নায় বা খাবারে স্বাদ বাড়ানোর জন্য আমরা কত কিছুই ব্যবহার করে থাকি, কিন্তু এর অনেক কিছুই আমরা অজান্তেই অপচয় করে ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই গরম মশলাগুলো রান্নার স্বাদ কতটা বাড়িয়ে দেয় সেটা সবাই জানি, কিন্তু এই মশলাগুলোর কোনটার কী উপকার সেটা হয়তো অনেকেই জানি না। আমরা প্রায় অর্ধেক মানুষই এই মশলাগুলো রান্নায় আস্ত ব্যবহার করি এবং এরপরে উঠিয়ে ফেলে দিই।
কিন্তু এই মশলাগুলো শরীরের জন্য অনেক বেশি উপকারী এবং অনেক বেশি চড়া দামিও এই মশলাগুলো কিনে নিয়ে আসতে হয়। এখানে আমি কয়েক ধরনের মশলা নিয়েছি আর এইগুলো একসাথে ব্লেন্ড করে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিব, যেটা পরবর্তীতে আমি যে কোনো রান্নায় ব্যবহার করব।
এই মশলাটা ব্যবহারের পরে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। তাছাড়া যেহেতু এটা অনেক বেশি উপকারী, কোনো অপচয় হবে না।
এই মশলাটা বানানো অনেকটাই কষ্টকর, কারণ এই মশলাগুলো আমি 8 থেকে 10 বার পানিতে ধুয়ে নিয়েছি, কারণ এটাতে অনেক বেশি ময়লা থাকে। যদি এই ময়লাটা থেকে যায় কিছুটা, তাহলে পুরোটা মশলাই নষ্ট হয়ে যাবে। মশলাগুলো ধোয়ার আগে আমি একটি চালনিতে ভালোভাবে চেলে নিয়েছিলাম যেন বালিগুলো নিচে পড়ে যায়। এরপরে মশলাগুলো ভালোভাবে অনেকটা সময় নিয়ে ধুয়েছি। এরপর একটু শুকাতে দিব। কিছুক্ষণ শুকানোর পরেই আমি মশলাগুলো একটি তাওয়াতে, অর্থাৎ গরম তাওয়াতে চুলার উপরে রেখে দিব। আর এই কাজটা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন একদম লোতে থাকে, অর্থাৎ মশলাগুলো যেন পুড়ে না যায় বা ভাজা ভাজা হয়ে না যায়। যদি মশলাগুলো ভাজা হয়ে যায় তাহলে এটা টেস্টটা পরিবর্তন হয়ে যাবে। আমি যে প্রসেসে এবং যে উপাদানগুলো দিয়ে মশলাটা বানাচ্ছি, অনায়াসেই এটা বিরিয়ানি, তেহারি, রোস্ট এবং গরুর মাংসে ব্যবহার করা যাবে এবং এটা স্বাদটাও অনেকটাই বেড়ে যাবে।
এখানে আমি যে মশলাগুলো নিয়েছি এর প্রত্যেকটাই শরীরের জন্য এত বেশি উপকারী, কেউ জানলে কখনোই এই মশলাগুলো ফেলবে না বা অপচয় করবে না।
তাওয়াতে যদি কেউ না শুকাতে চান তাহলে রোদে যদি মচমচে করে শুকানো যায় তারপরেও হয়ে যাবে। আর তাওয়াতে একটু শুকিয়ে নিলে কি হয়, মশলাগুলো অনেকটা মচমচে হয়ে যায়, খুব সহজেই ব্লেন্ড করা যায়।
আর
এরপরে অল্প অল্প করে আমি সবগুলো মশলা ব্লেন্ড করে নিয়েছি। আর ছোট একটা ছাঁকনি দিয়ে চেলেও নিচ্ছিলাম যে বড় দানা যেন না থাকে। আর দানাগুলো পুনরায় তাওয়াতে দিয়ে রেখেছি আর মচমচে হয়ে গিয়েছিল। সত্যি বলতে এই মশলাগুলো ব্লেন্ড করার সময় এত মজার একটা স্মেল চলে আসে যে আপনি তখনই বুঝতে পারবেন যে আপনার যে কোনো রান্নায় এই মশলাটা দিলে অনেক গুণ স্বাদ বেড়ে যাবে।
ভালো কিছু পেতে হলে তো অবশ্যই একটু কষ্ট করতে হবে। আমি যদি একদিন কষ্ট করে এই মশলাটা তৈরি করে নেই তাহলে পুরো এক মাস অথবা তার থেকেও বেশি আমি এই মশলাটা দিয়ে সুন্দর করে রান্না করে নিতে পারি। আপুরা বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।